আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহবুল আলমিনের দরবারে কোটি শুক্রিয়া যে বন্যার পানি নেমে গেছে যদি এই পানিগুলো এখন লক্ষ্মীপুর নোয়াখালী ওদিকে অবস্থান করতেছে ওদিকে মানুষের অবস্থা অত্যন্ত গরু অত্যন্ত দুঃখ সহ আহ আল্লাহ আপনাদেরকে যে মুক্ত করেছেন এই এলাকাতে পানির যে ভয়াবহতা ছিল সেটা আমরা দেখেছি এবং আমাদের টিম শুরু থেকে এখানে কাজ করেছে তো এই ভয়াবহ পরিস্থিতি থেকে যে আল্লাহ তালা আপনাদেরকে হেফাজত করেছে মুক্তি দান করেছেন এজন্য সবাই আমরা আল্লাহ দরবারে সুক্রিয় জানাই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা দেওয়া কোন পরীক্ষায় কোন বিপদে কোন মুসিবতে মানুষ যখন সবর করে ধৈর্য ধারণ করে আল্লাহ রবুল আলমিন তাকে তার বিনিময়ে জান্নাত দান করেন আমরা জান্নাত চাই কি চাই না আল্লাহ তালা আমাদেরকে দুনিয়ার কষ্টে আমরা যে ধৈর্য ধারণ করলাম সহ্য করলাম সফর করলাম এই জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাত ফেরত হস্তশ্রম করবেন আমি সময় তো ভাই আপনারা আপনারা কষ্ট করে রোডের মধ্যে দাঁড়িয়ে আছেন আসুনা ফাউন্ডেশন থেকে আমরা এসেছি সেই ঢাকা থেকে আজকে আপনারা জানেন বন্যার শুরু থেকে আমরা কাজ করছি ফেনী লক্ষ্মীপুর জেলা কুমিল্লা লক্ষ্মীপুর চাঁদপুর ব্রাহ্মণবাড়ি এবং অন্যান্য দুর্গত এলাকাগুলোতে তো আপনাদের এই জায়গা থেকে অর্থাৎ ফেনীর পশু নামে সুবার বাজার ফাজিল মাদ্রাসা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা মাঠ থেকে আমরা আজ নতুন করে এক লক্ষ পরিবারের মধ্যে পঁচিশ কেজি করে চাউল বিতরণ কর্মসূচি শুরু করছি এখানে পঁচিশ কেজি চাউল আছে খুবই ভালো মানের চাউল আপনারা সাধারণত আল্লাহ হস্তে বা ফ্রি পেলে খুব বাজে বা দুর্গন্ধযুক্ত কোনো চাল ইত্যাদি পাওয়ার আপনাদের কারো খারাপ অভিজ্ঞতা থাকতে পারে সেটা যেন আপনারা আমাদের ক্ষেত্রে সেরকমটি আপনারা মনে না করেন এখানে অত্যন্ত ফ্রেশ এবং খুব ভালো মানের চাউল যেটা আকিজ থেকে কেনা এবং সরাসরি উত্তরবঙ্গ থেকে প্যাক হয়ে চলে আসতেছে এগুলো ঢাকায় পড়ে থাকা কোন চাল না সরাসরি উত্তরবঙ্গ থেকে নওগাঁ থেকে আকিজের মিল থেকে প্যাকেট হয়ে এগুলো ডাইরেক্ট এখানে চলে আসতেছে ঢাকায় কোথাও স্টে করতেছে না একেবারে সরাসরি মিল থেকে এখানে অর্থাৎ আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু ভালো মানের চাউল দেওয়া গেছে সেই ভালো মানের চাউল আপনাদের সামনে আমরা হাজির করার চেষ্টা করেছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসুন্না ফাউন্ডেশন শুরু থেকে এ পর্যন্ত বিশেষ গুরুত্ব দিয়ে যেহেতু প্রথম পানিটা এসছে এবং বেশি কষ্ট হয়েছে এজন্য এখানে আমরা শুরু থেকে কাজ শুরু করেছি এখানে আসুন্নাফতি আলী ভাই আমাদের ফাউন্ডেশনের অত্যন্ত আহ বড় শ্রেণীর একজন স্বেচ্ছাসেবী এবং শুভাকাঙ্ক্ষী ফাউন্ডেশনের একজন পাঠ উনি আছেন আর অত সুপারভাইজার ফাজিল প্রিন্সিপাল মহোদয় আছেন সিনিয়র শিক্ষকরা আছেন আমাদের তামিউ ভাই আছেন ফাউন্ডেশনের একজন শুভাকাঙ্ক্ষী আমরা ঢাকা থেকে এসেছি মূলত আজকে যে সারা বন্যা কবলিত এলাকাগুলোতে আজ থেকে যে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাল দেওয়ার কর্মসূচি সেটি আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি বলি আলহামদুলিল্লাহ এর আগে আপনারা জানেন শুধু ফেনী জেলাতে আমরা যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছিলাম সেখানে ফেনী জেলাতে আমরা প্রায় ছেচল্লিশ হাজার পরিবারকে সরি বিয়াল্লিশ হাজার পরিবারকে আমরা এখানে শুকনো খাবার এবং চাল ডাল ইত্যাদি বিতরণ করেছি

আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়েছি সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিবর্গ যারা স্বেচ্ছায় আল্লাহর জন্য কাজ করতে চান তারা ইনশাল্লাহ যারা আবেদন করেছেন ঘরের জন্য বা বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে কারো গবাদি পশু মারা গেছে কারো ছোট ছোট ব্যবসা শেষ হয়ে গেছে এগুলোর তথ্যপত্র যাচাই করার জন্য ভেরিফাই করার জন্য ডোর টু ডোর যাবে এবং আবেদনের তথ্যকে মিলাই দেখবে এবং সেই তথ্য যদি সঠিক হয় তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে আমাদের সহায়তা পৌঁছে যাবে আমরা এখানে বলে রাখি আপনাদের জন্য শুধু ঘর বানানোর জন্য আমাদের বাজেট হলো কোটি টাকা করে যাদের ঘর ক্ষতি কারো কৃষক হিসাবে তার যে ফসল সেটা বঞ্চপ্রাপ্ত হয়েছে শেষ হয়ে গেছে নষ্ট হয়ে গেছে অনেক বেশি ক্ষতি হয়েছে তাদেরকে আমরা প্রশাহ দেওয়ার জন্য অর্থ সহায়তা দেবো সেটাও ইনশাল্লাহ ত্রিশ কোটি টাকার বাজেট আমাদের আছে আর আপনাদের ছেলেমেয়েরা যারা পড়ালেখা

অর্থাৎ দুই পিঠে লেখা এক পাতার একটা কাগজ আপনাদেরকে দিচ্ছি সেখানে আপনি কিভাবে একজন ভালো মুসলমান হবেন আপনি কিভাবে একজন আদর্শ মানুষ হবেন এবং কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হবেন এবং বিপদ আপদ মুসিবত দুর্যোগ এগুলোতে আপনি কিভাবে মানসিক শক্তি ধরে রাখবেন সেই জন্য আপনাকে বিশেষ কিছু পরামর্শ করেন এবং হাদিসের দেওয়া হয়েছে তো আপনারা সেটা পড়বেন এবং আমল করবেন এখানে অন্য ধর্ম অবলম্বী কেউ আছেন মুসলমান ছাড়া অন্য কেউ আছেন মুসলমান ছাড়া অন্য ধর্মের আছেন কয়েক ভাই আছেন ধন্যবাদ আপনাদেরকে ঠিক আছে আমরা আপনাদের পাশে আছি আমরা মানুষ হিসাবে আমরা সবাই ভাই ভাই অতএব আপনারা যারা এখানে মুসলমান আছেন আপনাদেরকে বলছি আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা যারা আছেন তারাও কিন্তু আমাদের মানুষ ভাই আদম সন্তান হিসাবে আমরা সবাই ভাই না অতএব কোন প্রকার ভেদাভেদ করবেন না কোন প্রকার ভেদাভেদ করবেন না আমরা গতকালকে একটা ভিডিও চিত্র দেখেছি আমাদের আসুনা ফাউন্ডেশন একজন কর্মী পাঠিয়েছেন নোয়াখালী জেলাতে একটা ঘরে একজন হিন্দু বৃদ্ধ মহিলা তার ঘরে একজন মুসলমান মহিলা তার ঘর পানি ডুবে গেছে ডুবে গেছিল তো হিন্দু ভদ্র মহিলা যিনি বৃদ্ধ তিনি একজন এটা হিন্দু মুসলমান সবাই মানবিক যে দায় দায়িত্ব সেগুলো পালন করার ক্ষেত্রে যে কোনো না মানুষের ভিতরে যে সম্প্রীতি আছে তার একটা উজ্জ্বল উদাহরণ অথবা আমাদের হিন্দু ভাইরা যারা আছেন তাদের ধর্ম তারা পালন করবেন আমার ধর্ম আমরা পালন করব। কিন্তু কোনোভাবেই আমরা আমাদের এই সমস্ত ভাইদের সাথে বিরূপ আচরণ করবো না তাদের কারো সাথে আমরা কোনোভাবেই আহ তাদের সাথে বৈষম্য করবো না ঠিক আছে আল্লাহ আমাদের সবাইকে সে অপি দান করুন তো আপনারা লিফলেট তো দেখি এই লিফলেটটাতে এখানে আছে যে বিপদে মুমিনের করণীয় একজন মুসলমান বিপদ আপদে তিনি কি করবেন ধৈর্য ধারণ করবেন আল্লাহ দিকে মনোনিবেশ করবেন বিপদে বিশেষ দোয়া পাঠ করবেন তপাচার বর্জন করবেন তবাবেন্তেফার করবেন তাকে অবলম্বন করবেন এবং বিপদ মুক্তির জন্য সাধারণত চেষ্টা করবেন নিজে সেফ থাকবেন অন্য মানুষকেও নিরাপদে রাখবেন আপনি পেয়েছেন কাগজ আল্লাহ তো জোজাফুল্লাহ খেয়ে বলা যে বাসা কোথায় কোন জায়গা পরশুরামিনি পরশুরামের পরশুরামে মাসাল্লাহ মাসাল্লাহ বারক আল্লাহ আল্লাহ তালা আপনাদের সবাইকে দুনিয়া এবং আখেরাতের সম্মানের সাথে ইজ্জতের সাথে রাখুন আমরা সবাই দোয়া করি বলুন আমি আমি আর খুব বেশি দীর্ঘায়িত করবো না আপনার লোকের মধ্যে কষ্ট করে দাঁড়িয়ে আছেন আমরা সে শুধু ঢাকা থেকে এসেছি আপনাদেরকে দেখবার জন্য আপনাদের পাশে আপনাদের কষ্ট হয়েছে সেই কষ্টের জন্য একটু লাঘব হয় আপনাদের একটু সান্ত্বনা দেওয়ার জন্য মনে রাখবেন ইমানদার তার হারাবার কিছু নেই

আচ্ছা আপনার কোনো অসুবিধা হয় নাই তো কোনো মুসলমানরা কোন আপনার অসুবিধা করে নাই তো সবাই উপকার করেছে আপনি কোথায় আশ্রয় নিয়েছিলেন আপনার বাড়িতে পানি উঠছিল হালকা উঠছিল তো অন্য কোথাও যাওয়া লাগে নাই যাই হোক আপনার ঘর তো ক্ষতিগ্রস্ত হয়েছে

অতএব আমরা কারো কোনো ক্ষতি করবো না কারো কোনো মিথ্যা কথা কারো সাথে বলবো না খারাপ কাজ করে দিন করবো আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন শত কোটি টাকার ত্রাণ তহবিল নিয়ে আপনাদের সাথে আপনাদের জন্য ঝাঁপিয়ে পড়েছে এই শত কোটি টাকা এদেশের সর্বস্তরের মানুষ আমাদের কাছে আমানত দিয়েছে আপনাদের সেই আমানত আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমরা বদ্ধ পরিকর বদ্ধ আমাদের যে আহ ইয়ে আছে স্বেচ্ছাসেবকরা আছে আপনাদের ঘর বাড়িগুলোর মেরামত করা এবং আপনাদের কৃষিকাজ ক্ষতি হয়েছে সেটা ব্যাপারে আমি একটু কথা বলার জন্য সাবজেক্ট আসবে বলবো যে আমাদের স্বেচ্ছাসেবকদের কাজের পরিকল্পনাটা স্বজনাই যেন করতে না পারে তার জন্য আমরা তাদেরকে মিক্স আপ করে দিব অর্থাৎ লটারি করে এমন ভাবে পরিকল্পনা করে দিব যে কে কোন টিমে জানে না আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে শনিবার থেকে একশো টিম কাজ শুরু করে দিবে প্রত্যেকটা টিমে কতজন থাকবে বলবে বেশি আমাদের স্বেচ্ছাসেবক ফিল্ডে এসে এই যাদের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি কাজে তথ্যপত্র করেছেন এই দশ হাজার লোকের মধ্যে শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বিভিন্ন পর্যায়ের আহ ব্যক্তিবর্গ আছেন তারা ইনশাল্লাহ স্বেচ্ছা সন্ধ্যার জন্য এখানে আসবেন আল্লাহর জন্য তাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না শুধু আসা যাওয়ার খরচ দেওয়া হবে খাবার খরচ দেওয়া হবে তারা আল্লাহর জন্য এখানে এসে কাজ করবেন আপনারা তাদের সাথে সাহায্য করবেন তো ইশাল্লাহ এলাকাবাসী আর আপনাদের কাছে আমরা বলবো এলাকাবাসী সাহায্য করবেন এলাকাবাসী যদি আপনারা অসহায়তা করেন এক জায়গায় সাহায্য করতে গেছে আপনি বলেন না লোক পাওয়ার উপযুক্ত না আরেকজন পাবে তখন ঝামেলা তৈরি হবে আপনার কাছে জানতে চাই যে আমাদের যারা স্বেচ্ছাসেবক আসবে টোটাল কতজন স্বেচ্ছাসেবক কাজ করবে বিশেষ করে আমাদের

এই আমরা র্যান্ডম করে একটা টিম গঠন করে দিব এরপর আমাদের কাছে যে হবে সেটা তিনজনের ভিতরে দুইজন ছাত্র থাকবে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর একজন ব্যবসায়ী আমাদের কাছে আলাদা আলাদা ক্যাটাগরিতে যারা আবেদন করছে এরা আসবেন এরা এসে প্রত্যেকটা এলাকার যারা স্থানীয় প্রতিনিধি হিসেবে যারা মানে আবেদন করছেন তাদের সাথে যোগাযোগ করবেন স্থানীয় মসজিদের ইমামের সহযোগিতায় বাড়ি বাড়ি যাবেন যারা আবেদন করছেন তাদের বাড়িতেও যেমন যাবেন একই সাথে যদি আবেদন অনলাইন আবেদন করতে পারেন না এরকমও যদি হয় সেই বাড়িতেও যাবেন একটা ইউনিয়নে একটা টিম তিন দিন চার দিন পর্যন্ত থাকবেন তো এর ভিতরে আপনারা যদি কোন জানেন যে আবেদন করতে পারেন নাই আমাদের টিমকে সহযোগিতা করবেন নিয়ে যাবেন তথ্য সংগ্রহ করতে তথ্য দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ যদি ব্যবসা বাণিজ্য আয় হইতো মানে কোনোভাবে একটা লোক আয় করতো সেই আয়ের জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হইতে পারে যে একটা রিক্সা চালাইতো রিক্সা ভাঙিয়া গেছে অথবা রিক্সা নদীতে পানিতে ভাসাই নিয়ে গেছে যে মাধ্যমে আয় করতেন সেই আয়ের মাধ্যমে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ ঘর বাড়ি মেরামত পুনর্নির্মাণ এইসব জায়গায় সহযোগিতা করবো ইনশাআল্লাহ তো আমরা এই সপ্তাহের ভিতরে তথ্য নিয়ে আমরা আগামী সপ্তাহে শুরুতে ইনশাল্লাহ টাকা পাঠানো শুরু করব। আমরা আপনাদেরকে ধাপে ধাপে টাকা পাঠাবো আগামী সপ্তাহে প্রথম ধাপে আমরা টাকা পাঠানো শুরু করবো আপনাদের সবার মোবাইল এ অটোমেটিক টাকা চলে যাবে আপনারা কাজ শুরু করে দিবেন যাদেরকে মেরামতের টাকা দেওয়া হবে আপনারা মেরামতের কাজ শুরু করে দিবেন আপনারা মেরামতের কাজ শুরু করছেন এইটা পরে আস্তে আস্তে টাকা পাঠাবো আবার এমন করেন যে টাকাটা পাইয়া আবার অন্য টাকাটা সুদ লাগাই দিলেন বা কোনো এক কাছে করলেন এই জন্য আমরা মূলত ধাপে ধাপে আপনাদেরকে টাকাটা দিবো টাকা দিব কাজ শুরু করবেন আবার টাকা দিবো এইভাবে ইনশাআল্লাহ আমরা কাজটাকে আগাই নিব ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা চাই আর যারা আবেদন করতে পারেন না আমাদের টিম যখন আসবে তাদেরকে একটু পথ দেখাইয়া একটু স্থানীয়ভাবে সহযোগিতা করবেন তারা যেন বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করতে পারে সঠিক তথ্য দিবেন শুধুমাত্র যারা স্থানীয় এখানের বাসিন্দা এমন যেন না হয় যে উনি ঢাকায় থাকেন গ্রামে কোনো থাকেন না স্থায়ী বাসিন্দা না কিন্তু এখন বন্যার কারণে আসছেন এলাকায় যে না এলাকায় একটা বাগান বাড়ি হইলে ভালো হয় যে মাসে তো বেড়াইতে যাই একটা বাড়ি হইলো আমরা শুধুমাত্র বন্যায় যারা এখানে স্থায়ী বাসিন্দা ক্ষতিগ্রস্ত তাদেরকে কি সহযোগিতা করতে চাই ধন্যবাদ আপনাদেরকে আলহামদুলিল্লাহ আপনারা জানলেন অনেক সংস্থা কিন্তু বিভিন্ন সংস্থা কিন্তু ইয়ে করবে বিভিন্ন সংস্থা থেকে আপনাদেরকে সাহায্যের কথা বলা হবে আপনারা যেন এমন না করেন যে একসাথে এক ব্যক্তি কয়েক সংস্থা থেকে টাকা নেন কাজ করবেন কি আপনারা মাসাল্লাহ কাজটা করবেন না আর একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যদি সহযোগিতা করেন বারবার আমাদের সহযোগিতা আপনাদের এলাকাতে আসবে আর যদি আপনারা অসহযোগিতা করেন তাহলে কিন্তু আপনাদের এখানে আর আমাদের সহযোগিতা আসবে না যারা টিমের সদস্যরা আসবে তারা কিন্তু কেউ বেতনমুক্ত না এরা সবাই আল্লাহর জন্য আসবে প্রতিষ্ঠানে আছেন এরকম মানুষজন তাদেরকে লটারি করে দেওয়া হবে তিন জায়গা থেকে তিনজন সদস্য আলাদা কাউকে কোনো সুবিধা যেন দিতে না পারে সেজন্য আসন্না ফাউন্ডেশন খুবই সতর্ক মানুষের আমানত আমরা কিভাবে সর্বোচ্চ সুন্দর ভাবে ব্যয় করবো তার ব্যাপারে আমাদের কোনো ঘাটতি আলহামদুল্লাহ নেই আমরা সে চেষ্টা করি মন্ত্রী আলী আসেন এখানে ফেনির বিশিষ্ট আলেম মার্শাল তিনি আপনাদের এলাকার সন্তান এই তিনি আপনাদের সহযোগিতা করবেন টিম করার ব্যাপারে আপনারা তার সাথে সহযোগিতা করবেন যদি এক মিনিটের জন্য কিছু বলে আসসালাম মরিক উপস্থিতি আলহামদুলিল্লাহ আসুল্লাহ ফাউন্ডেশন সম্পর্কে আপনার ভালো জানেন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফাউন্ডেশন শুধুমাত্র ধর্মের ভিত্তিতে সহযোগিতা এমন এমনটা নয় আহ মানুষ হিসেবে প্রাণ হিসেবে শুধুমাত্র মানুষের জন্য নয় আসুনা ফাউন্ডেশন আপনারা দেখে আসছেন যে মানুষ পশু প্রাণী যে কোনো প্রাণীর জন্য সহযোগিতা করার চিন্তা করেন এবং মানুষ হিসেবে সে ইসলাম ধর্মের হোক অন্য ধর্ম হোক সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য সহযোগিতা সহযোগিতা করার করার চেষ্টা চেষ্টা করছেন এই যে আমাদের উচিত ওনাদের পাশে থাকা এবং আমরা সকলে আন্তরিকভাবে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআ আর যারা সহযোগিতা করতে আসছেন আপনারা দেখছেন আসুনা ফাউন্ডেশন যারা দায়িত্বশীল আছেন ওনারা চাইলে কিন্তু হেলিকপ্টারে আসতে পারতেন ওনারা অনেক পরিশ্রম করে আসছেন যারা স্বেচ্ছাসেবক আছেন আমাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছেন তো এই ফাউন্ডেশন আমাদের সকলের ফাউন্ডেশন পুরো বাংলাদেশের জাতি ফাউন্ডেশন আমরা সকলে আন্তরিক ভাবে ফাউন্ডেশন দোয়া করবো যারা সহযোগিতা আছেন সকলের জন্য আমরা দোয়া করবো আপনাদের সকলে আন্তরিক আহ সহযোগিতা কামনা করছি জাজাক

আচ্ছা সরি তো ঠিক আছে ইনশাআলা আমরা যদি আহ সুযোগ থাকে আমরা তোমাদের পাশে দাঁড়াবো তোমরা আমাদের টিম মেম্বার যারা আছে তারা খেয়াল করি তাদের কোনো প্রার্জনের কোনো উপায় বের করে দেওয়া যায় কিনা জি জাজ বাবাজিরা আল্লাহ তাহলে আপনাদেরকে ভালো রাখুন অসুবিধা ক্ষতিগ্রস্ত আছেন অসুবিধা অসুবিধা বাবা আপনারা যারা ক্ষতিগ্রস্ত যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা তথ্যপত্র দিবেন ঘর করে দেওয়া হবে ইনশাল্লাহ আল্লাহ উদ্ধার করেছেন আল্লাহ আলহামদুলিল্লাহ এখন নতুন করে আপনারা যারা আগে আবেদন করেন এখনো আমাদের সদস্যরা যখন আসবেন